হাই বন্ধুরা, বাংলায় শেয়ার বাজারে আপনাদের আবার একবার স্বাগত। দেখুন, আমাদের মেইন চ্যানেল ছিল বাংলায় শেয়ার বাজার, এবং আজকে যে টপিকটা আপনি দেখেছেন সেই টপিকটার উপরে খুব ক্লিয়ারলি আপনার সঙ্গে কথা বলবো যে আমি শেয়ার মার্কেটে আসতে চাইছি বা আমি অলরেডি এসেছি, আগে স্টক ট্রেডিং করতাম, মোটামুটি প্রফিট হতো, বাট হঠাৎ অপশান ট্রেডিংয়ে এসে আমার সেই প্রফিটগুলো কিছু কিছু চলে যেতে বসেছে। বা আপনার সঙ্গে এমনও হতে পারে যে আপনি শেয়ার মার্কেটে এসেছেন, কিছু সময় আপনি ভালো প্রফিট দেখতে পেয়েছিলেন, কিন্তু এখন সেই প্রফিটটা হচ্ছে না। এর থেকে কী করা যায়, আমাদের কেমনভাবে স্টক মার্কেটে থাকা উচিত, কি কি করণীয়, এগুলো কিন্তু আপনার জানা অবশ্যই প্রয়োজন। যেমন দেখুন, আপনি যদি কোনো ব্যবসা করতে যান, যে কোনো ব্যবসা, কাপড়ের ব্যবসা, মেডিসিন বিজনেস, এনিথিং, তো সেখানে কিন্তু আপনাকে অনেক রকম প্রবলেম ফেস করতে হয়। প্রতিবেশীদের প্রতিদ্বন্দ্বিতা বা মার্কেটের সঙ্গে ঠিক বুদ্ধি খাটিয়ে না এগিয়ে চলা, এই সমস্ত প্রবলেমগুলো কিন্তু আপনার সঙ্গে আসে। তো স্টক মার্কেটটা তো একটা বিজনেস না, এটা কোনো সাট্টা গেম নয়। হ্যাঁ, সাট্টা গেম কিন্তু তারাই করেন যারা কোনো কিছুই না জেনে না বুঝে option trading continue random intraday করে যাচ্ছেন। হ্যাঁ, এগুলোও কিন্তু লজিক আছে। আমরা এই চ্যানেলে কন্টিনিউ ধীরে ধীরে সমস্ত কথাই বলবো। যদি আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের যে পুরনো চ্যানেলটা বাংলায় শেয়ার বাজার, সেটাও কিছু প্রবলেম হয়েছে, যার জন্য আমরা সেটাকে কন্টিনিউ করতে পারিনি। তো এই চ্যানেলটাকে খুব তাড়াতাড়ি আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকন করে সমস্ত ভিডিওগুলো দেখুন। আপনার কোনো জায়গার থেকে কোনো কিছু শেখার প্রয়োজন হবে না, কোনো কোর্সেস নেওয়ার প্রয়োজন হবে না। আমরা চেষ্টা করব সিরিজ বাই সিরিজ প্লেলিস্টের মাধ্যমে এর মধ্যে সমস্ত ভিডিও দেওয়ার। তো এবার কথা আসছে যে আমরা যেটা একটু আগে জানলাম যে আমার এরকম এরকমভাবে লসগুলো হচ্ছিল, আমার কী করণীয় উচিত। প্রথমত নাম্বার ওয়ান, আপনাকে বুঝতে হবে যে আপনি কি ধরনের ট্রেডার্স। আপনি কি কন্টিনিউ স্টকে হোল্ডিং করে প্রফিট করতে চাইছিলেন? কিন্তু স্টকে হোল্ডিং করে প্রফিট করার সময় আপনি কি চাইছিলেন যে না, আমি অনির্দিষ্টকালের জন্যে শেয়ারটাকে ধরে রাখবো? তাহলে কিন্তু আপনার রণনীতি আলাদা হবে। বোঝা যেতে পারছি না? আপনি চাইছেন না আমি এক সপ্তাহ দশ দিন পনেরো দিনের মধ্যে একটা শর্ট টার্ম সুইং ট্রেডিং বলে এটাকে, তো শর্ট টার্ম সুইং গেন করে বেরিয়ে যেতে চাই। যদি আপনার ধারণা শর্ট টার্ম সুইং গেন হিসেবে বেরিয়ে যেতে চাওয়া বা অনির্দিষ্টকালের জন্য ধরে রাখা, এই দুটো মেন ভাবে ইনভেস্টাররা ইনভেস্ট করে থাকে মার্কেটে, বুঝতে পারছি? যারা ইন্টারডে প্লেয়ার তাদের জন্য কিন্তু পরবর্তী টপিকটা আনবো আমরা, ঠিক আছে? তো ওই জন্যই বললাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে নিন, ঠিক আছে? তাকে আমি চেষ্টা করব সমস্ত কিছু। দেখুন, আমার পরিচয়টা আগে দিয়ে দিই। আমি একজন এক্স আর্মি এবং আর্মিতে জব করাকালীন আমি ইনভেস্টার হিসেবে কাজ করেছি, আমি ট্রেডার হিসেবে কাজ করেছি যখন ফ্রি সময় পেতাম, ওকে? এবং সম্পূর্ণ সময়টা আমি শেখার পেছনে লাগিয়েছি, সম্পূর্ণ সময়টা আমি শেখার পেছনে লাগিয়েছি। ইভেন আজ পর্যন্ত twenty years, near about twenty years, মানে নাইনটিন হবে কি টোয়েন্টি হবে একদম ক্যালকুলেশন করে বলছি না, মার্কেটে আমি আছি। আমার একটা বড় অ্যামাউন্ট ইনভেস্টার হিসেবে আছে এবং ছোট অ্যামাউন্ট ইন্টারডে ট্রেডার হিসেবে আছে অপশানের উপরে, বোঝা যাচ্ছে? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, হুগলি, ধনিয়াখালীতে, বাড়ির সঙ্গে আমার অফিস করে এখন বসেছি, যেখানে আমি চেষ্টা করি আপনাদের কিছু নলেজেবল কথা বলার, কিছু নলেজ দেওয়ার এবং ট্রেডিং সম্পর্কিত যে কোনো হেল্প সাপোর্ট আছে সেগুলো করার চেষ্টা করব, যদি আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কল করে থাকেন। এবার বলি যে আপনি কিভাবে আপনার এই সমস্যাগুলো থেকে সমাধান হতে পারেন। প্রথমত, যে ভুলগুলো হয়েছে আগে সেগুলোকে আপনি নোট ডাউন করুন, ক্লিয়ার? সেগুলোকে আপনি নোট ডাউন করুন যে এই স্টকটায় আমি লাভ নিতে পারিনি এই কারণে। হয়তো একটা স্টক আমি এক্সাম্পল নিচ্ছি, জাস্ট ফর এক্সাম্পল পেটিএম, কেননা বিগত কিছুদিনে আমি পেটিএম থেকে কয়েকবার সুইং করে টেন টেন পার্সেন্ট রিটার্ন ভালো কামিয়েছি, রাইট? তো সাপোজ আপনি পেটিএমে মনে করেছিলেন আপনি সাতশো টাকায় কিনে লং টার্মের জন্য, আপনি লং টার্ম মানে বিগিনার্সদের কাছে লং টার্মের কোনো পরিভাষা নেই, আমি এটাই দেখলাম কিছুদিন ধরে। তো আপনি ভেবেছিলেন যে ঠিক আছে পেটিএম থেকে আমি ধরে রাখলাম, এটা ভালো পয়সা দেবে, সাতশো টাকায় কিনেছিলাম, এক হাজার টাকা যেতে পারে। কিন্তু সাতশো টাকার থেকে সাতশো সত্তর টাকা পর্যন্ত এলো, আশি টাকা পর্যন্ত হলো, আপনি খুব খুশি হলেন। সত্তর টাকা আশি টাকার থেকে ও পড়ে গেল সাডেনলি সাতশো কুড়ি টাকায়, আপনার ভয় লেগে গেল, আপনি সাতশো কুড়ি টাকায় সেল করে দিলেন। সেল করে দেওয়ার পরের দিনই আপনি দেখছেন সাতশো পঞ্চাশ টাকা হয়ে গেল, আটশো টাকা হয়ে গেল, আটশো টাকা থেকে আবার একটু নিচে এলো এবং আবার সে নশো হাজার টাকার দিকে পৌঁছালো। আপনার খুবই আফসোস হবে, লজিক্যাল কি না? খুবই আফসোস হবে। আচ্ছা, তার মাঝে বলে দিই, আমরা যে নেক্সট ভিডিওটা আনতে চলেছি আপনাদের সঙ্গে, সেই ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ভিডিও হবে। কি হবে সেই ভিডিওটা? শেয়ার বাজার কি কন্টিনিউ একই রিদমে চলে, বা শেয়ার বাজার কি এই একটা সাইড শিখলেই আমি সব কিছু করতে পারবো? এর উত্তর যদি খুঁজে পেতে চান তাহলে পরবর্তী ভিডিওটা অবশ্যই দেখবেন, আমরা ডেসক্রিপশন বক্সেও দেওয়ার চেষ্টা করব। ওকে, তাহলে এবার চলি যে তাহলে কি হলো, আপনার পেটিএম এর টার্গেট কিন্তু আপনার ঠিক ছিল, কিন্তু এই যে পড়ে গেল সেখানে আপনি ভয় পেয়ে গেলেন, রাইট? তো যদি এবার এই টেকনিক্যাল পয়েন্টগুলো আপনি বুঝতেন, শেয়ার মার্কেট কখনোই কন্টিনিউ উপরে যায় না, ক্লিয়ার? আপনি দেখে থাকবেন যে সাধারণত আমরা সচরাচর বলে থাকি অতি বাড়া ভালো নয়। ঠিক মনে পড়ছে কথাটা? ওকে, তো শেয়ার মার্কেটও সেরকম, কোনো স্টক অতি বাড়া ভালো না, সে কিন্তু পড়বেই। তো আপনার পেটিএমে আপনি সাতশো টাকার থেকে সাতশো সত্তর টাকা আশি টাকা পেয়েছিলেন, তো আপনার মাথায় এটা থাকা উচিত ওই সাতশো সত্তর আশি টাকা থেকে একবার নিচে আসবে, যেটাকে বলা হয় স্টক মার্কেটের ভাষায় রিট্রেসমেন্ট পয়েন্ট। তো আপনি কিন্তু এখানে রিট্রেসমেন্ট পয়েন্টটা জানতেন না, যার জন্যে আপনি ওখানে ভয় পেলেন এবং বেরিয়ে গেলেন। এটা একটা লজিক যেটা আপনার সঙ্গে ঘটেছে, বা আপনি যদি ইনভেস্টার বা এরকম ধরনের ট্রেড করে থাকেন তাহলে আপনার সঙ্গে হয়। ইভেন যারা ইন্টারডে করে থাকেন এবং ইন্টারডে অপশান করে থাকেন তাদের সঙ্গেও কিন্তু ঠিক এই প্রবলেমগুলোই হয়ে থাকে। তাহলে সলিউশন কি আছে? সলিউশন হচ্ছে আপনাকে প্রতিনিয়ত যে মিস্টেকগুলো হচ্ছে সেগুলোকে আপনি খাতায় নোট ডাউন করুন। নোট ডাউন করার পর রিট্রেসমেন্ট পয়েন্ট আপনাকে জানতেই হবে, যেটা জানার জন্য সবথেকে ইজি ফর্মুলা হচ্ছে ফিবোনাসি রিট্রেসমেন্ট খুব ভালো কাজ করে। আপনি শুনে থাকবেন নিশ্চয়ই, ফিবোনাসি রিট্রেসমেন্ট একটা টপিক, একটা ইন্ডিকেটর, ওকে, ফর্মুলা বেসিসে তৈরি করা, এবং মার্কেটের কিছু পয়েন্ট থাকে সেগুলোকে আপনাকে জানতে হবে। বুঝাতে পারলাম? তো আপনি যদি লং টাইমের জন্য কোনো স্টক হোল্ড করে থাকেন তো আপনার পরিভাষাকে ক্লিয়ার হওয়া উচিত যে আমার কাছে লং টাইম মানে কতদিন। অনেক সময় দেখা যায় একটা শেয়ার পাঁচশো টাকার থেকে এক হাজার দেড় হাজার টাকা পর্যন্ত চলে গেল, আমি ওকে ধরেই রাখলাম ধরেই রাখলাম, দেড় দেড় হাজার টাকায় সেল করলাম না, ওখান থেকে আবার পড়ে গেল সাতশো টাকায়। আমি তখন ভয় পেয়ে সাতশো টাকাতে সেল করে দিলাম। আমার তিন বছর বা চার বছর ধরে জমানো পুঁজিটা, যেটা আমি স্টকটা লাগিয়ে রেখেছিলাম, যেটা আমি তিন গুণ লাভ পেয়েছিলাম, আমি লাভে ছাড়িনি। আমার এক্সাম্পল দিয়ে বলি, ইউনিটেক একটা শেয়ার দেখবেন, আমি শেয়ারটাকে দু টাকায় কিনি, কুড়ি টাকা পর্যন্ত ওটা মোমেন্টাম দেয়, বাট আমার ভিউ আছে দশ বছর আমি কমসে কম ইউনিটেক শেয়ারটাকে ধরে রাখবো। এবং দু বছর আগে কালী পুজোর দিন রাত্রে মুহূর্ত ট্রেডিংয়ের সময় আমি এটাকে সাজেস্ট করি আপনাদের সবাইকে। ঠিক যারা আমাকে পুরনো ফলো করেন তারা কিন্তু দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন, একটু কমেন্টস করে দেবেন, ওকে। তো সেই স্টকটা এখন কিন্তু আবার পাঁচ টাকায় চলে এসেছে। আশা করছি আজকে যে লজিকটা আপনাদের বললাম আপনার মনে ধরলো, এবং যে মিস্টেকটাকে আপনাকে নোট ডাউন করতে বললাম সেটা আপনি নোট ডাউন করছেন, এবং ফিবোনাসি রিট্রেসমেন্টের পুরো জিনিসগুলো বুঝতে গেলে, জানতে গেলে আপনি পরবর্তী ভিডিওটা অবশ্যই দেখবেন, এবং সেই ভিডিওটা সবার সামনে আপনার কাছে কখন আসবে, যখন কিনা আপনি আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং প্রত্যেক একবার ভিডিওটাকে বেল আইকন এবং সাবস্ক্রাইব এগুলো ক্লিক করে রাখবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। শুভ দিন, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।